চলিতেছে সেই ঐতিহ্যবাহী আস্করের 29শে বৈশাখ মেলা। এটি 100 বছরের পুরনো সেই ঐতিহ্য মেলা। এই মেলা আস্করকে নিয়ে গেছে অন্যরকম এক উচ্চতায়। একটু কষ্ট করে খোঁজ করলে ক্যালেন্ডারের পাতায় এই 29শে বৈশাখ মেলা দেখা যায়। হোয়াটসঅ্যাপ গাইস, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কাছে কিংবা দূরে, দেশে অথবা প্রবাসে, গ্রামে অথবা শহরে, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এই 29শে বৈশাখ আস্করের মেলা, এটি একটি ঐতিহ্যবাহী মেলা। আপনারা সবাই হয়তো অবগত, চক্রিবাড়ি, দুসুমি, আগৈলঝাড়া, নাগিরপাড়, জোবারপাড়, করিমবাজার সব মানুষ যেন একত্রে মিলেমিশে একাকার হয়ে যায় এই মেলায়। বৈশাখ মাস শুরু হলেই সব জায়গায় মেলা শুরু হয়। বৈশাখের শেষ প্রান্তে এসে শুরু হয় এই আস্করের ঐতিহ্যবাহী মেলা। এই মেলা একটা মিলন মেলা, হাজার হাজার দর্শনার্থী আসে এই মেলায় ঘোরার জন্য। শিশুদের জন্য রয়েছে খুব সুন্দর ব্যবস্থা। শিশুরা মনোমুগ্ধকর এই সুন্দর ব্যবস্থা দেখে সবাই মন থেকে অনেক অনেক খুশি, কারণ এই মেলা ঐতিহ্যবাহী মেলা, সবার কাছেই পরিচিত। একটা বিষয় খেয়াল করলে আপনি উপলব্ধি করতে পারবেন, আস্করের এই 29শে বৈশাখ মেলা অনেকের জীবনে হয়তো স্মৃতির পাতায় আছে, কিন্তু তারা আজকে এই মেলায় আসতে পারতেছে না। কেউ হয়তো কর্মব্যস্ততায় নিজের গ্রাম ছেড়ে শহরে, কেউ বা আবার নিজের গ্রাম ছেড়ে আসে প্রবাসে। কিন্তু আমার এই ভিডিওর মধ্যে যারা এই মেলা দেখে আপনাদের মনে একটু আস্করের মেলা সম্পর্কে ভালোবাসা জেগে উঠবে, ভিডিওটা শেয়ার করে আপনার নিজ প্রোফাইলে রেখে দিবেন স্মৃতি হিসাবে। ধারণা করা হয় এই আস্করের মেলা 100 বছর ধরে আয়োজন করা হয়। এই মেলা প্রথমে আয়োজন করেছিল শ্রদ্ধেয় মহাত্ম রায়চরণ বৈরাগী আস্করের মাঠে। সেই 100 বছর পুরনো মেলা আজকে দিন দিন আবারও মানুষের মধ্যে তুলে ধরতেছে বর্তমান জেনারেশনে যারা আছে তারা। এই ঐতিহ্যবাহী আস্করের মেলায় আপনি আসলে দেখতে পারবেন বিভিন্ন রকমের দোকান, আর বিভিন্ন রকমের খাবারের দোকান, আপনার বিভিন্ন রকমের জিনিসপাতির দোকান, ছোটদের থেকে বড়দের পর্যন্ত সবকিছুর দোকান কিন্তু আপনারা আস্করের মেলা আসলে দেখতে পারবেন। যেটা আপনারা আমার ভিডিওর মধ্যে দেখতে পারতেছেন যে আস্করের মেলার সেই সুন্দর সুন্দর কিছু দৃশ্য, সুন্দর সুন্দর কিছু মুহূর্ত। অনেকেই আছে তার প্রিয়জনদেরকে নিয়ে আসে মেলায় ঘুরতে, ঘোরাফেরা করে, আনন্দ করে, খাবার দাবার খায়, আবার দিন শেষে তারা বাসায় ফিরে যায়। গ্রাম অঞ্চলে যখন ধান কাটার সময় আসে, ও সময় থেকে শুরু হয় এই গ্রামীণ মেলা। বিভিন্ন জায়গায় মেলা হতে হতে যখন বৈশাখ মাস শেষের পর্যায়ে আসে, তখনই শুরু হয় সেই আস্করের ঐতিহ্যবাহী মেলা। এই মেলা 3 থেকে 4 দিন অথবা 7 দিন পর্যন্ত অনুষ্ঠিত হয়। দর্শকদের চাহিদা অনুসারে মেলাটি আয়োজন করা হয়। এখানে যারা কমিটিতে আছে তারা খুব সুন্দরভাবে এই মেলাটা আয়োজন করে থাকে এবং খুব সুন্দরভাবে দর্শকদের সেফটি দিয়ে থাকে।
বিশেষ করে আমি যাদের কথা বলতে চাই, একটা সময় ছিল যারা আস্করের মেলা প্রতিনিয়ত ঘোরাফেরা করছে, এই মেলা আয়োজন করছে। অনেক হয়তো এই পৃথিবীতে বেঁচে নেই, অনেকে হয়তো নিজের কর্মক্ষেত্রের জন্য দেশের বাইরে আছে, অনেক হয়তো গ্রাম থেকে শহরে আছে। হয়তো আজকে তারা মেলাটাকে খুব মিস করতেছে যে 29শে বৈশাখ আস্করের সেই ঐতিহ্যবাহী মেলা আজকে তারা আসতে পারতেছে না। আর তাদের জন্য কিন্তু বিশেষ করে এই ভিডিওটা যারা দূর থেকে এই ভিডিও দেখবে এবং মেলার যে সেই ভালোবাসা, যে ফিলটা অনুভব করবে এই ভিডিওর মধ্যে। বিশেষ করে যারা আস্করের বাসিন্দা অথবা চকটিবেরি, নাগিরপাড়, জোবারপাড়, তারা হয়তো জানেন যে মেলা শুরু হওয়ার পর থেকে 2 থেকে 3 দিন অথবা 3 থেকে 7 দিন মেলাটা অনুষ্ঠিত হয়। এই মেলায় কিন্তু ব্যাপক পরিমাণে মানুষের সমাগম হয়, মানুষরা আসে, ঘোরাফেরা করে। আর একটা কথা বলতেই হবে, এখানে বিভিন্ন রকমের খেলার আয়োজন করা হয়। মেলার সময় খেলার আয়োজন করা হবে, এটাই স্বাভাবিক। আর যারা মহিলা দর্শনার্থী আছে তাদের জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর স্টল আসে, যা কসমেটিকের এবং বাচ্চাদের জন্য খেলনা। এবং আমরা অনেকেই লক্ষ্য করব যে আস্কর কালীবাড়ি মাধ্যমিক বিদ্যালয় কলেজের মাঠ প্রাঙ্গণে এই বিভিন্ন রকমের দোকানপাট থাকে। আর একটা বিষয় লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন না যে ওপারে যে খাট, তারপর আপনার গ্রামীণ যে সেই ঐতিহ্যবাহী কুটির শিল্প, বিভিন্ন রকমের জিনিসপাতি কিন্তু এই মেলায় আনা হয়। এবং বিশেষ করে আস্করের মেলায় কিন্তু আসলেই আপনারা দেখতে পারবেন বিভিন্ন রকমের মিষ্টির দোকান আছে, যেখানে খুব ভালো ভালো মানের মিষ্টি এখানে বানানো হয়, যেগুলো ঐতিহ্যবাহী মিষ্টি আগে গ্রামীণ বাংলায় ছিল। দিন দিন ঐতিহ্যটা হারিয়ে ফেলছে মানুষ কালের পরিক্রমে, আজকে প্রায় হারিয়ে যাওয়ার পথে এই আস্করের মেলার যে সেই ঐতিহ্যবাহী কিছু কিছু জিনিস কিন্তু আপনারা মেলায় আসার কারণে দেখতে পারতেছেন বা আমার ভিডিওর মধ্যে দেখতে পারতেছেন। যে যেখান থেকে ভিডিও দেখেন কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন, বা আস্কর মেলা সম্পর্কে যদি আপনার কোনো ধারণা থাকে তাহলে সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন, আমরা কমেন্ট দেখে আপনাদের রিপ্লাই জানাবো। হয়তো নিজেরও কর্মব্যস্ততার কারণে আজকে সেভাবে মেলায় যাওয়া হয় না। আমারও কিছু বন্ধু বান্ধব আছে যারা এই মেলায় আমরা একসময় পর্যাপ্ত পরিমাণ টাইম এই মেলায় ব্যয় করছি। প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত মেলায় আমরা ঘোরাফেরা করছি, আনন্দ উল্লাস করছি। আজকে হয়তো কর্মব্যস্ততায় কেউ জীবন চাহিদার তাগিদে দেশ ছেড়ে শহরে অথবা দেশ ছেড়ে প্রবাসে আছে। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে একটা কথাই বলতে চাই, যারা এই ভিডিওর মধ্যে এই মেলাটা দেখার পর সেই তোমার স্কুল লাইফ অথবা শৈশবের জীবনের কথা মনে পড়ে, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই আস্করে অনেক বাসিন্দারা আছে যারা এই মেলায় কর্মব্যস্ততার কারণে এবং জীবন চাহিদার তাগিদে আসতে পারেন নাই, তারা হয়তো এই ভিডিওর মধ্যে দেখে নিজের ভিতরে একটা আফসোস তৈরি হবে। তো সবাইকে একটা কথা বলতে চাই, সবসময় জীবন একভাবে চলে না, জীবন চাহিদার তাগিদে অনেক কিছুই পরিবর্তন করতে হয়। সেভাবেই আমরা অনেক কিছুই পরিবর্তন করে জীবন থেকে এই দিনগুলো হারিয়ে ফেলতেছি।
তো ভিউয়ার্স, সবশেষে একটা কথাই বলতে চাই, 25 সালের যে মেলা আয়োজন করা হয়েছে এখানে যারা কমিটি ছিল তারা কিন্তু তাদের সুন্দর দায়িত্ব পালন করতেছে। সবকিছু মিলিয়ে মেলার একটা খুব সুন্দর পরিবেশ তারা এনে দিয়েছে এবং দর্শকরা তাদের ইচ্ছা মতো এসে তাদের ঘোরাফেরা এবং কেনাকাটা, খাবার দাবার, বাচ্চাদের ঘোরাফেরা এবং বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য কিন্তু বিশেষ বিশেষ ব্যবস্থা এই মেলা কমিটি আয়োজন করেছে। মেলা কমিটিতে যারা আছে সবাইকে ধন্যবাদ জানাতে চাই, কারণ এত সুন্দর একটা আয়োজন তারা করতে পেরেছে এবং তাদের জন্য এই আস্করবাসী তথা আস্কর, নাগিরপাড়, জোবাপাড়, দশমী, করিমবাজার সবার পক্ষ থেকে কমিটিকে আমরা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। তো সবশেষে একটা কথাই বলতে চাই, আমি অনেক কথাই বললাম, কথার মধ্যে যদি ভুলভ্রান্তি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই আস্করের 29শে বৈশাখ মেলা 2025 সালের এই ভিডিও যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার নিজ প্রোফাইলে রেখে দিবেন স্মৃতি হিসাবে। তো সবশেষে সবার সুস্থতা কামনা করছি। আজকের মতো আপনাদের সাথে বিদায় নিচ্ছি। হয়তো আবার কখনো কোনো এক ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে মেলার দাওয়াত দিলাম, মেলায় আসবেন, মেলায় ঘুরবেন, পরিবার সহ ঘুরবেন। আপনার জন্য ঘোরা এবং দেখা কেনাকাটার সুব্যবস্থা করে রেখেছে এই আস্করের মেলা কমিটি। তো সেই 29শে বৈশাখ আস্করের সেই মেলা, ঐতিহ্যবাহী মেলা, যার কথা তথা আস্কর সহ বরিশাল জেলায় সব জায়গায় ছড়িয়ে আছে, যেটা আপনারা ঘাটাঘাটি করলেই জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন। আর বিশেষ করে আমার এই ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার প্রোফাইলে রাখতে ভুল করবেন না।